হাই গাইস, আমি Angana and welcome to my channel S A Cube family vlog. তো আজকে ব্লগটা অনেক বেলা থেকে স্টার্ট হচ্ছে, একেবারে লাঞ্চের টাইম থেকে, কারণ কালকে আসতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, শুতেও অনেক রাত হয়ে গেছিলো, উঠতে অনেক বেলা হয়ে গেছিলো। তাই একেবারে লাঞ্চের টাইম থেকে স্টার্ট করছি ব্লগটা। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে সবাই খেতে বসে গেছে। এই দেখো বাবা খেতে বসে গেছে, আর সমীরণ ওদিকে ওকে দেখাতে মানা করছে। এদিকে মাকে দেখিয়ে দিই, এই যে। আর আরেকটা ব্যাপার, আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না। সমীরণ কান্নাকাটি করছে মামার বাড়ি যাওয়ার জন্য বাচ্চাদের মতো। তাই সন্ধেবেলা আবার মামার বাড়ি যাওয়া হবে, ওখানে ফাংশন হবে, তাই তো ফাংশন আছে, তো ওখানে আজকে আবার বিকালবেলা করে যাওয়া হবে। আর ওখানে গিয়ে কী কী হবে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, কিন্তু আজকে আর চা খাওয়া দিয়ে স্টার্ট করতে পারছি না, একেবারে ভাত খাওয়া দিয়ে। চলো। আর এখন আমরা বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের বলেইছিলাম সন্ধ্যাবেলা মামার বাড়ি যাব, মামার বাড়িতে আজকে ফাংশন আছে। এখানে একটু মানে অন্ধকার আছে, তাই যখন লাইটের কাছে আসছি, মানে সাইডে যে দোকানগুলো আছে তাদের ওখানে লাইট জ্বলছে, তখন আমি একটু বিশেষ করে কথা বলছি। আর এখন এই মামার বাড়ি যাওয়া হচ্ছে, রাত্রি নটার সময় ফাংশন শুরু হবে। যেহেতু অতটা দেরিতে ফাংশন শুরু হবে সেই জন্য আমরা প্রথমে ঠিক করছিলাম যাব না, দোনো মনো দোনো মনো হচ্ছিল যে যাবো কি যাবো না, তারপর ঠিক হলো যে না যাওয়াই হবে। আর এই যে সমীরণ, মন দিয়ে গাড়ি চালাও, এদিক ওদিক তাকাবে না।
তোমরা যাও, আমি তেল ভরে আসছি।
আর এই দেখো বাবা মা আসছে আমাদের সাথে।
তোমার এ নাওনি, চিকেন নাওনি?
তো একেবারে মামার বাড়ি পৌঁছে এবার ব্লগ করবো, কারণ সমীরণ রাস্তায় করতে বারণ করছে, কারণ ওর অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে, তো রিস্ক নেওয়া যাবে না এখন আর। পেছনে বাবা মা আসছে আমাদের সাথে, ওই যে বাবা মা
শুনবে তো? আমি বলছি এ তোর টাকা, বাকি টাকা নেই, ওদের অনলাইন সিস্টেম বন্ধ হয়ে গেছে।
দিচ্ছে। আর এই দেখো বায়না করছে বাইক চাপবে বলে। বাইক চাপবি না বাইক চালাবে? কি করবে?
হুম,
বাইক চাপবে না বাইক চালাবে? এ বাবা কিরম বোকাদের মতো দেখছে দেখো, কথা বলতে পারছো না তুমি। বাইকটাকে নামিয়ে দে তো ওকে, একদম চাপাবি না, একদম না।
হুম,
টাটা করে দাও, টাটা বাবু, টাটা করে দাও, টাটা
টাটা করে দাও।
টাটা।
টাটা।
ওইটুকুই শিখেছো টাটা। না
এটা কে হয়? এটা কে হয়?
বলো জেম্মা, বলো জেম্মা।
এটা কে বলো?
ই বাবা বলছে দিদি।
ও যায়।
দিক
হ্যাঁ, আর আমি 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 আমি
এটা দিদা, এটা দিদি।
ধরো
এটা এটা কে?
এ দেখো এবার গাড়ি চাপ,
এটা এটা জেম্মা।
ধরে বসো, ধরে বসো। আর এখন আমি মামার বাড়িতে এখানে চলে এসেছি, আর এখানে বসে আছি। আর ওখানে মাঠে ফাংশন হচ্ছে, কিন্তু এই দেখো ফচকেটা এসেছে,
বাবা বাবা একটু সরে যাও, সরে
খাবো খালি
ছবি ছবি ছবি।
ও গিয়েছিল মেলায়, কাঁদছে এখন, এখন ললিপপ খাচ্ছে। তো সমীরন যাবে ফাংশনের ওখানে, ও গিয়ে ব্লগ করবে, আমি যেতে পারবো না, পায়ে লাগবে। ব্লগ করবি? ঠিক আছে, আমি ওকে দিয়ে দিচ্ছি ফোন, ও গিয়ে ব্লগ করবে। আর আমরা এখন খেতে বসে গেছি এখানে মা বাড়িতে।
কত লেট হবে ভাই
এই দেখো অন্ধকার একটুখানি, বুঝতে পারবেন, এদিকে লাইট কম।
প্রোগ্রামে?
এই দেখো সমীরন খাচ্ছে, আমার প্রায় খাওয়া হয়েই গেছে।
মাইমার হাতের চিকেন।
মাইমার হাতে
বলছে একটু
চিকেনের ঝোল আর ভাত। খেয়ে নেওয়া হচ্ছে মানে এই নয় যে আমরা এখন বাড়ি চলে যাব, খেয়ে দিয়ে ফাংশন দেখতে যাবে যাতে অনেক রাত অবধি থাকতে পারে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে সমীরণ ফাংশনের ওখানে গিয়ে ব্লগ করবে। এখন টাটা।
অনুষ্ঠান হচ্ছে আমাদের, অঙ্গনা তো ঘরে আছে, আমি ওই জন্য যাচ্ছি, ভিডিওটা করবো, দেখুন আপনারা কেমন লাগে।
को हिंदुस्तान से अलग करके पाकिस्तान में मिला देंगे। वो तो हमने पहले ही कर रखा है और जनाब ने मुझे गले लगाकर मेरी बेकरारी को और बढ़ा दिया है। इंशाअल्लाह अब कश्मीर हमारा होगा। इंशाअल्लाह, इंशाअल्लाह, इंशाअल्लाह।
আমি আর হেঁটে হেঁটে যাচ্ছি না অত দূরে, আমি এখান থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি সব। হ্যাঁ আসছি। শেষ সিন আমাকে দেখাতে এনেছিল, এখন দেখে বাড়ি চলে যাব।
আমার হাতে এটা তো আছে,
তো এখন মামার বাড়ি থেকে আমরা এবার আমাদের বাড়ি চলে আসছি। ফাংশন দেখা হয়ে গেছে।
আসার পথে
লাস্টে আসার পথে আমাদের এখানে যে মতিকালীর মোড়ে যে ঠাকুর আর ওই পুতুল সাজগুলো যেগুলো হয়, তারা ওইখানটা অন্ধকার, ওই যে পুতুল সাজ যেগুলো হয় সেগুলো দেখে নিলাম।
আর পূজা শেষ এবার। এখন আমরা বাড়ি চলে এসেছি মামার বাড়ি থেকে। তো কি বলবো, প্রচুর মজা হয়েছে এই কদিন। বাড়িতে সবসময় থাকা হয়, একটা একঘেয়েমি ব্যাপার। তো একঘেয়েমি কাটানোর জন্য গ্রামের বাড়ি আসা হলো, মনটাও ভালো হলো, আর এখানে যে বাড়ি ঘরগুলো আছে সেগুলো একটু মেনটেনও করা যায়। তো আজ কাল আমরা বাড়ি চলে যাবো, তাই তো?
হ্যাঁ,
ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করছি, মানে সমীরণকে।
কাল আমরা বাড়ি চলে যাব সকালে।
কাল সকালে বাড়ি চলে যাবো। সকালে মানে সকালবেলাই নয়, একটু বেলার দিকে বাড়ি চলে যাওয়া হবে। আর আজ যেটা আমি শেষে বলি, আজকে তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অনেক অনেক শেয়ার আর কমেন্টও করবে। তো আজকের মতো এখানেই, বাই বাই।